গাইস আমার টিমমেট যাইতাছে, দেখি নিচে পড়ে নাকি। আরে নিচে পড়ে গেছে। আরে আরো একজন গিয়ে দেখি সোজা পড়ে গেল, এটা আবার কেমন কথা ভাই। হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি বারমুডা ম্যাপে যে নতুন SQUID GAME অ্যাড হয়েছে গাইস, এই গেমটা খেলতে এন্ড অনেকেই বইলে পারতাছে না। আজকে আমরা চার বন্ধু মিলে চলে এসেছি গাইস এই গেমটা খেলার জন্য। এন্ড গাইস দেখি আমার বন্ধুদের আগে আমি পাঠায় দিব, দেখি তারা যাইতে পারে নাকি। ভাইরে ভাই এটা কোনো কথা, ও কাছে গিয়েছিল গাইস কিন্তু পড়ে গেল। আরে আরো একজন সোজা যাইতে গিয়ে মরে গেল, মানে নিচে পড়ে গেল গাইস। আরে ভাই এটা কিরকম কথা, ও দেখি সোজা গিয়ে নিচে পড়ে গেল। ভাইরে ভাই ওর মনে নিচে পড়ার অনেক ইচ্ছা গাইস। যাই হোক চলো এখন ওরা নিচে থেকে উঠে আসুক। ততক্ষণে গাইস তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক কমেন্ট করো না, লাইক কমেন্ট করে দাও, ভিডিওটা শেয়ার না করে থাকলে গাইস শেয়ার করে দাও প্লিজ গাইস। পেজটা খুব ডাউন মাইন্ড আছে গাইস, একটু শেয়ার করে দাও কষ্ট কইরা। আমি লাস্টে যাবো গাইস, আমার কাছে সেন্তিনো ক্যারেক্টার আছে, কেমনে যাব তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবা। সামনে একটা নোবরা এনিমি চাচা ছিল গাইস, ওরে আমরা মাইরা দেই। আমাদের টিমমেট একের পর এক যাওয়ার চেষ্টা করতেছে কিন্তু গাইস সব খালি বিফলে যাইতেছে, সবাই নিচে পড়তেছে গাইস। ভাইরে ভাই এক একজন দেখো লাফ মাইরে নিচে পড়ে যাইতেছে ভাই, কি অবস্থা ভাই। টিমমেট কি করতেছে গাইস, আমি কি যাইতে পারবো গাইস? সকলে কমেন্টে জানাও, আমি একটু পরে যাব, আরো একবার টিমমেটকে চান্স দিব যাওয়ার জন্য। চলো গাইস আমাদের আরো একটা কাঠ বাবা যাইতেছে, কিন্তু এই কাঠ বাবা কি যাইতে পারবে গাইস? লাভ দিয়ে দিছে লাস্ট একটা গাইস, কি মনে হয়? আরে কি হলো সেন্টিনো সাইডা, আরে নিচে পড়ে গেল কেন
बे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
ভাই? আমার টিমমেটরা অনেক ফাজলামো করছে গাইস, টিমমেটদের আমি লাস্ট চান্স দিয়ে দিয়েছি, দেখি রাইস্টার কি করতে পারে গাইস। দেখি আরে ভাই নিচে পড়ে গেল, এও কেউ মনে হয় পারবে না গাইস, আমি ছাড়া। যাই হোক গাইস Salman Gamer যাইতেছে, দেখি কি করতে পারে। আরে ভাই এ সকল থেকে এরকম করতেছে ভাই, বাইরে ভাই এ কি করতেছে সিরিয়াসলি ভাই, আমি বুঝতে পারতেছি না গাইস। এ শুধু ইচ্ছা কইরা যায় মনে হয় পড়তেছে গাইস। ভাই রে ভাই সবাই নিচে পড়ে গেছে গাইস। চলো আমি এখন যাব, দেখি আমি কি যাইতে পারি নাকি। তার আগে গাইস সাবুন গেমারের আরেকবার নিচে পড়া দেখা যাও। ভাই রে ভাই একটা সিঁড়িও অতিক্রম করে যায় নাই, তার আগেই পড়ে গেল ভাই, কেমনে কি ও কি করতেছে গাইস। চলো এখন বেশি দেরি না করে ভিডিওটা লং হয়ে যাইতেছে, এখন আমরা যাব। চলো গাইস এখন আমি তোমাদের দেখাবো কিভাবে ওই পারে যাবে। এই জায়গায় দেখো আমি সেন্টিনো সাইরা দিলাম এন্ড যাই হোক গাইস সেন্টিনো পড়ে গেছে, কি হয়েছে, আমি দৌড়াইয়া দৌড়াইয়া যাব। আই
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
চলো গাইস আরেকবার ট্রাই করি, আমরা সেন্টিনো ছেড়ে দিয়েছি এন্ড ভাই এনিমি আবার মারতেছে। আরে সেন্টিনো আবার পড়ে গেছে।
বারার SQUID GAME আর আমি খেলবোই না গাইস, পারতেছি না, আমার টিমমেটও পারতেছে না, আমিও পারতেছি না গাইস। যাই হোক আমার টিমমেট দেখি সবাই মরে গেছে, ভাই রে ভাই কি অবস্থা। চলো গাইস তাদের একটু লাভে বৈশা রিভাইভটা দিয়ে দেই গাইস। সরি গাইস আমি তোমাদের দেখাইতে পারলাম না কিভাবে যাবা। ভাই রে ভাই কি এক অবস্থা, সেন্টিনো নিচে পড়তেছে। ইউটিউবে কত সুন্দর ভিডিও দেখলাম গাইস, তারা ওই জায়গায় সেন্টিনো কত সুন্দর করে সাইডে দিতেছে এন্ড ওইদিকে যাইতেছে গাইস, আর ওই মাথায় পৌঁছে যাইতেছে কত সহজে, কি অবস্থা। আর আমি পারতেছি না গাইস, আমার সেন্টিনো শুধু নিচেই পড়ে যাইতেছে। চলো গাইস কথা বলতে বলতে রিভাইভের শেষের দিকেই ভাই একটা এনিমি দেখি চলে আইছে। ভাই রে ভাই লেডি, ও লেডি তুম হামারে সাথ নাই পারেঙ্গে লেডি। ভাই লেডি দেখি নিচে পড়ে গেছে গাইস, কি অবস্থা, পানিতে পড়ে গেছে। আমিও লাফ দিয়ে দিয়েছি এন্ড গাইস লেডিকে মাইরা দিয়েছি গাইস। আর ভিডিওটা লং করতে চাইতেছি না, আমার টিমমেটও রিভাইভ হয়ে গিয়েছে, আমি তো ওখানে যাইতে পারলাম না গাইস। তোমরা ভিডিওতে একটু লাইক কমেন্ট করে দাও এন্ড আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও। ফানি টাইপের ভিডিও গাইস, বুঝতে পারছো?